বিবর্তনের পথে সমাজ, বিবর্তনের ধারাকে ধরে রাখতে দক্ষতার উন্নয়ন ছাড়া বিকল্প নেই। প্রকৌশলীদের দক্ষতার মান বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এবং এখন স্কিল, আমার মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আমরা ইঞ্জিনিয়ার, ডাক্তার, বিভিন্ন ক্ষেত্রে এগ্রিকালচার সায়েন্টিস্ট ইত্যাদি যে কোনো জায়গায় আমরা থাকি, আমাদের কিন্তু দক্ষতা আরো বাড়াতে হবে। যখন উনি প্রধান প্রথম টু থাউজেন্ড ফোরটিনে উনি যখন প্রথম প্রধানমন্ত্রী হন, ভারতবর্ষের যে স্কিল, প্রপার স্কিল মাত্র থার্টি টু পার্সেন্ট। উনি ভাবছেন যে থার্টি টু পার্সেন্ট নিয়ে আমি কি করে দেশকে বিকশিত ভারত করব। যে কারণে বলছেন যে আরো বেশি স্কিল থেকে আরো বেশি স্কিল যাতে হওয়া যায় তার ব্যবস্থা করছেন। আমরাও TRIPURA সরকার আমরা করছি। এখন গিয়ে সেটা দেখা গেছে প্রায় দশ বছর এগারো বছরে গিয়ে ফিফটি টু পার্সেন্টের উপরে এখন স্কিল পিপুল ভারতবর্ষে হয়েছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।